নির্বাচন কমিশনের নির্দেশ মতো ৪ঠা নভেম্বর থেকে বাংলায় শুরু হলো এসআরআই। মঙ্গলবার সিঙ্গুরের ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বুড়াশান্তি এলাকায় বাড়ি বাড়ি পৌঁছলেন বুথ লেভেল অফিসার বা বিএলও। সঙ্গে রয়েছেন booth level agent BLA। Enumeration form নিয়ে সিঙ্গুরের ২ নম্বর পঞ্চায়েত এলাকায় একাধিক বাড়িতে ঘুরছেন বিএলওরা। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
দুটোর মধ্যে আর একটা আমি নিয়ে যাবো। শুক্রবার দিন আমি আসবো, এসে মোটামুটি এরম টাইমেই আসবো, ধরুন 8টার পরে এসে এগুলোকে আমি নিয়ে যাবো। আর এগুলো আপনি যে এনার যে এ আছে, এপিক কার্ডটা আছে, ভোটার কার্ডটা, এটা দেখে মোটামুটি এগুলো করে রাখবেন। আমি ওটা শুক্রবারে আসছি। আচ্ছা, আর এ কি
তবে পাড়া হিসেবে।
ঠিক আছে, অসুবিধা কিছু নেই, তুই আমি পরে বলছি।
এটা কি নাম আছে?
ও কেউই বাদ যাবে না, একটু কলকাটি করতে হবে।
মমতা কর্মকার, তাই তো? আচ্ছা, মমতা কর্মকার, মমতা কর্মকার আছে?
মমতা করে।
বিজলি, বিজলি।
হ্যাঁ হ্যাঁ, সে তো হয়ে যাবে, অসুবিধা হবে না। ওই বাবা মায়ের নামটা ওদেরটা যেখানেই থাকুক, হ্যাঁ, হয়ে যাবে, তাহলে তো কথা হবে।
আচ্ছা, এটা মমতা কর্মকার, ঠিক আছে। উনি আছেন তো নাকি?
না না না, এখন না, পরে আসবে।
আসবে, সিরিয়ালই আসছে তো, সব সিরিয়ালই নেই, যেমন যেমন সিরিয়াল আছে সেরকম সেরকম আসছে, নাম প্রিন্ট করে।
হয়তো মমতা।
আচ্ছা,
এনাথ বাগারই কথা।
ফর্মটা ফিল আপ করতে হবে, দু কপি আছে, ঠিক আছে? দুটো কপি আছে। আর এখানে একটা ইয়ে ছবি তুলতে হবে, কারেন্ট ছবি একটা তুলে মারতে হবে, এখনকার তোলা, ঠিক আছে?
না, এটা এক মাস ধরে চলবে, এটা এক মাস ধরে কাজ।
মেরে এখানে ভোটার কার্ডে যেগুলো দেয়া আছে সেগুলো ফিল আপ করবে, হ্যাঁ, করে আর এখানে বাবার যে লিঙ্কেজটা আছে না, এখানে সেটাকে ফিল আপ করে দেবে, ঠিক আছে?
যেমন ভোটার লিস্টে নাম আসছে সিরিয়ালি, সেরকম সিরিয়ালি একেবারে নাম প্রিন্ট করে ছবি দিয়ে আসছে। যাদের 2002 সালে ভোট আছে, নাম আছে, তাদের লাগে।
এটা আমি শুক্রবার দিন সকালে নিয়ে যাবো।
আর মায়েরটা নিলাম পুষ্পিতা কর্মকার।
হ্যাঁ, এরকম টাইমে হবে তো? আচ্ছা, ঠিক আছে।
তখন আসলে সব বলে দেওয়া হবে,
আর
মায়েরটা নিন
সব লিস্টে আছে বলে
সব লিস্টে আছে সব।
হ্যাঁ হ্যাঁ, দুটোই করতে হবে, এতে সব দেওয়া আছে, ঠিক আছে?
মাস্টারমশাই হোমওয়ার্ক।
আর দুটোতেই করতে হবে। আমি এক কপি নেব আর এক কপি রিসিভ করে দিয়ে যাবো, ঠিক আছে?
ওই মায়েরটা নিন,
2000 না, এই তো তোমার তো মনে হচ্ছে 2002 সালের নামেতে আসবে না, তোমার বাবার লিঙ্কেজটা এখানে দিতে হবে, ঠিক আছে?
বিশেষ করে যাদের
ওইটা, হ্যাঁ, বাবার যে এটা আছে এখানে দিতে হবে, যে আত্মীয় বলেছে না, এখানে নাম, বাবার এপিক নাম্বার, তারপরে বাবার সাথে সম্পর্কটা কি, এখানে লিখতে হবে, ঠিক আছে?
চলে গেছে যে মেয়েরা, তাদের এখানকার আমাদের, যেমন আমার মেয়েদের, আমার স্ত্রীর যে নাম্বারটা আছে,
আর বাবার এখানে এগুলো দিলেই অসুবিধে কিছু নেই, ঠিক আছে?
আবার ওখান থেকে যারা আসবে অন্য বিধানসভা থেকে, ওর বাবা মায়ের একটা ওই যে পাতাটায় আছে নামটা, সেই
যদি কোনো অসুবিধে হয় আমার এখানে ফোন নাম্বার আছে। হ্যাঁ, ও 100, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব তো আছেই, ঠিক আছে?
আর কিছু লাগবে
আর এইখানে আমার ফোন নাম্বার আছে, অসুবিধা হলে আমাকে ফোন করবে, ঠিক আছে?
চলে আসবে আমাদের বিধানসভা তো আমাদেরই বিধানসভার
মায়েরটা
আর একটু সই, এক মিনিট এক দেখে নেবো মায়েরটা এসেছে কিনা দেখে সই করবে, ঠিক আছে?
মধ্যে, আমাদের বিধানসভা না, হ্যাঁ, এটা একদম হরিপদ হয়ে গেছে।
এখানে সই করবে আর এখানে ডেটটা দেবে।
ওখান থেকে উঠেছে এখানে, ওখান থেকে একটা ছবি বললো যে ওই ফটো যে পাতাটার নামটা আছে সেই পাতাটা পুরো গোটাটা একটা ছবি নিয়ে আসছে।
সই ওখানে সই।
আর দেখলে দেখান আছে কি?
বলছি এই যে বাড়ি বাড়ি যাচ্ছেন, কি কথা বললেন, কি হচ্ছে একটু যদি বলেন।
কী হচ্ছে বলতে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে আমাদের যে এনুমারেশন ফর্ম আছে সেগুলো দিচ্ছি আমরা, দিয়ে সেগুলো আমরা বুঝিয়ে দিচ্ছি কীভাবে কী ফিল আপ করতে হবে না করতে হবে।
হুম হুম
হ্যাঁ, একটা ছবি লাগবে এবং যা যা এপিক কার্ড থেকে লিখতে হবে সেগুলো, নাম, তারপরে হচ্ছে এপিক নাম্বার, তারপরে হচ্ছে অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো দিতে হবে। দিয়ে মোটামুটি আমরা বোঝাচ্ছি এবং যদি অসুবিধা হয় আমরা বলেছি যে আমাকে ফোন করবেন, আমি আমার ফোন নাম্বারটা ওপরে দেওয়া আছে, আমার নাম তপন কুমার মাঝি, ফোন নাম্বার, ওটা আমাকে ফোন করে জানাবেন। আমরা যথাসাধ্য আপনাদের চেষ্টা করবো ফর্মটা ফিল আপ করার জন্য, কোনো অসুবিধা হবে না, চিন্তা নেই। আমরা সব আপনাদের যাতে নামটা থাকে অবশ্যই আমরা ফিল আপ করবো, আপনাদের সব কিছু ফিল আপ করে আমরা মোটামুটি আপনাদের সাহায্য করব।
কিরম সাড়া পাচ্ছেন বা মানুষের ভোটারের সঙ্গে কথা বলে
সব দেখছি তো খুব খুব সাড়া পাচ্ছি এবং খুব আনন্দ, আগ্রহী সবাই প্রায়, ঠিক আছে? সবাই কী হচ্ছে কী হচ্ছে বলে দেখছি আশপাশ থেকে সবাই চলে আসছেন। হ্যাঁ, এসে ওনারা মোটামুটি দেখছেন কী করতে হবে না করতে হবে, জিজ্ঞাসা করছেন, ভালোই সাড়া আছে, ঠিক আছে?
ভয়ভীতি কিছু নেই?
না না, ভয়ের কিছু কারণ নেই, ভয় কী আছে, ভয়ের তো কোনো কারণই নেই এখানে, ঠিক আছে? ভোটার কার্ডে নাম, ভোটার লিস্টে নাম আছে এবং এপিক কার্ড আছে, সেইটা নিয়ে একটা ইয়ে হচ্ছে আর কি, সার্চিং করা হচ্ছে যে ঠিকঠাক আছে কিনা, আর তো কিছু ব্যাপার নেই, ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম শ্রী তপন কুমার মাঝি, আমি গোপালনগর পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার এই ওয়ার্ডেই বাড়ি, ঠিক আছে?
ঠিক আছে,
112 নম্বর ওয়ার্ডেই আমার বাড়ি।
ঠিক আছে।
ওকে।
তৃণমূল কংগ্রেস আপাতমস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল। এরা চাল চুরি করে, তিরপল চুরি করে, এরা চাকরি চুরি করে, এরা মানুষের গণতান্ত্রিক অধিকারকে পর্যন্ত চুরি করে। আজকে সবথেকে বড় কথা, দীর্ঘদিন ধরে মধ্যে দেশবঙ্গে সাংসদ ও বিধায়কের মধ্যে যে একটা যুদ্ধ চলছে, যে লড়াই চলছে, তার ফলে কিন্তু আজকে এখানকার মানুষের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। চুঁচুড়াবাসী যে পরিষেবা পাওয়ার দরকার সেটা পাচ্ছে না। আজকে এদের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, দুই বিধায়কের লড়াই, এক বিধায়ক আর এক বিধায়কের সঙ্গে এই লড়াইয়ে তারা ক্ষীর নিতে চাইছে। অর্থাৎ কে কত কামাতে পারে, একজন গোষ্ঠী দীর্ঘদিন ধরে কামাচ্ছে, সেই গোষ্ঠীকে হাঁটিয়ে দিয়ে আর এক গোষ্ঠী কামানোর জন্য চেষ্টা করছে। এই যে কামানোর যে দ্বন্দ্ব বা ভাগ বাটোয়ারার যে লড়াই, সেই লড়াই কিন্তু এদের মধ্যে চলছে। আর যখন এসআইআর শুরু হয়ে গেছে, তার জন্য এরা এই এসে যে মানুষের যে এসআইআরটা নিয়ে কাজ চলছে সেটাকে একটা দিক ঘুরিয়ে দেওয়ার জন্য বা এটাকে একটা বানচাল করার জন্য এরকম এদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বটা করে এরা হঠাৎ এই এদের মধ্যে কমিটি ডিজলভ করা, কমিটি চালু করা, এই সমস্ত কাজগুলো এরা করছে। অর্থাৎ মানুষের দৃষ্টি ঘোরাতে চাইছে।